মঙ্গলবার দুপুরে নবান্নে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব। জানা গিয়েছে, দুপুর একটা নাগাদ এই বৈঠক হওয়ার কথা। পারিবারিক একটি অনুষ্ঠানে যোগ দিতে সোমবারই সস্ত্রীক কলকাতায় পৌঁছেছেন প্রাক্তন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। সেই সফরের মধ্যেই নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎকে ঘিরে রাজনৈতিক মহলে বাড়ছে কৌতূহল। উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনের আগে জাতীয় স্তরে বিরোধীদের ঐক্যবদ্ধ করার উদ্যোগ নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার উদ্যোগেই গড়ে ওঠে ইন্ডিয়া জোট। যদিও তৃণমূল নেত্রীর সঙ্গে যাদব পরিবারের সুসম্পর্ক নতুন নয়। সমাজবাদী পার্টির প্রতিষ্ঠাতা মুলায়ম সিং যাদবের সময় থেকেই এই রাজনৈতিক সম্পর্ক দীর্ঘদিনের। মোদী সরকারের আমলে সেই বিরোধী ঐক্য আরও দৃঢ় হয়েছে বলে রাজনৈতিক পর্যবেক্ষকদের মত। মঙ্গলবারের এই বৈঠকে আগামী দিনের রাজনৈতিক রণকৌশল ও জাতীয় স্তরের সমন্বয় নিয়ে আলোচনা হতে পারে বলেই মনে করা হচ্ছে।
না, আমি অখিলেশ এসছেন এখানে কলকাতায়, কিরণময় নন্দও এসছেন সাথে, ডিম্পল এবং জয়াদিও এসছেন কোনো একটা অকেশনে। तो मेरे को बहुत बहुत बधाई हो यूपी वासियों के लिए और बहुत बहुत अभिनंदन भी हो। एंड अखिलेश बहुत बढ़िया काम करते हैं, उसको आगामी भविष्य के लिए मेरा बहुत शुभकामना है। Now I am giving to Akhilesh. Don't take too much time because I have the meeting, they are waiting for me.